হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখো আমি বানাবো কুঁদরি আলু দিয়ে পোস্ত। তো চলো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে দেখো কুঁদরি নিয়েছি আর দেখো এখানে আলু নিয়েছি। এগুলোকে চলো কেটে নিই এখন, তো তোমরা দেখতে থাকো। কুঁদরি আর আলু দেখো এইভাবে কেটে নিয়েছি আর ধুয়ে নিলাম। তো চলো এবার বসিয়ে দিই, তোমরা দেখতে থাকো। কড়াইতে দেখো জিরে আর পেঁয়াজ একটা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপর কুঁদরি আলুটা দিয়ে দেব।
কুঁদরিটা আলুটা দেখো একটু ভেজে নিলাম তেলেতে। তো এরপর জল দিয়ে দেবো, সিদ্ধ হবে। আর পোস্তটা আমি বেটে নেব। পোস্তটা দেখো বাটা হয়ে গেল, জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপর পোস্তটা দিয়ে দেব। পোস্তটা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, কুঁদরি আলু পোস্ত রেডি। তো আমি এইভাবেই বানাই। গরম ভাতের সাথে এই কুঁদরি আলু পোস্ত দারুণ লাগে খেতে। তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার এই কুঁদরি আলু পোস্তর রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।